দেশব্যাপী কমিটি ভাইরাল হয়ে গিয়েছে এবং তোলপাড়, মিডিয়াগুলোতে ব্যাপক কাভারেজ পাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের মধ্যে বর্তমান শিক্ষার্থী সমন্বয়ক থেকে শুরু করে শিক্ষক শিক্ষার্থী সবার মধ্যে এটা নিয়ে আলোচনা। কেমন হয়েছে শিবিরের কমিটি, কারা আসলো, এরা এতদিন শিবির করতো, এদেরকে তো চিনতাম, নানান আলাপ আলোচনা অনেক কিছু, মানে এক কথায় বললে কমিটি ঘোষণার সাথে সাথে তোলপাড়। শিবিরের ইতিহাসে শিবিরে কোনো কমিটি ঘোষণা করার পর কোনো পূর্ণাঙ্গ কমিটি নিয়ে এত আলোচনা হয়েছে বা এত কাভারেজ পেয়েছে, এটা শিবির ইতিহাস হয়নি। হ্যাঁ, শিবিরের সভাপতি যখন নির্বাচিত হয় সদস্য সম্মেলনের মধ্য দিয়ে, এরপরে যখন সেক্রেটারি মনোনীত হয়, এটা মোটামুটি মিডিয়া কাভারেজ পায় এবং শিবিরের লোকজনের মধ্যে আলোচনায় থাকে। কিন্তু নিকট অতীত আর শিবিরের সম্মেলন সদস্য সম্মেলন হয়নি, যখন হয়েছে তখন সোশ্যাল মিডিয়াও এতটা পপুলার ছিল না, ইন্টারনেট এতটা সহজলভ্য ছিল না। অতএব আজকে শিবিরের কমিটি ঘোষণা, এটা শিবিরের ইতিহাসে একটা ব্যতিক্রমী ঘটনা। শিবিরের ইতিহাসে শিবিরের কোনো কমিটি ঘোষণা নিয়ে এত আলোচনা এটা কখনো হয়নি। এর মানে শিবিরের ইতিহাসে একটা নতুন অধ্যায়, এটা একটা দিক। ছাত্র রাজনীতির ইতিহাসে এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। কারণ আমি খোঁজ নিয়েছি, কমিটিতে যারা আছে এক একজন এক একটা সোনার টুকরা, তাদের ব্যক্তিগত জীবন চরিত্র নিয়ে কারো কোনো অভিযোগ নেই, কেউ কোনো নেশার সাথে জড়িত থেকে জড়িত তো দূরের কথা, কোনো একদিন কেউ একটা সিগারেট খেয়েছে, বিড়ি খেয়েছে, অথবা তাদের কোনো গার্লফ্রেন্ড আছে, এরকম কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না। এত ভদ্র ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব কম আছে, আছে অনেক সাধারণ শিক্ষার্থী, পাবলিকের অনেকে আছে, কিন্তু শিবিরের ছেলে ব্যতিক্রমী, এত মেধাবী। এদের একাডেমিক প্রোফাইল আমি দেখলাম, কে কোন ডিপার্টমেন্টে অধ্যয়ন করে খুঁজে নিলাম, প্রত্যেকে খুবই ভালো মানের স্টুডেন্ট, ক্লিন ইমেজের, এবং এরা প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির সাথে জড়িত, শিক্ষার্থী বান্ধব, শিক্ষার্থীদের সাথে কানেক্টেড। এরা আগে থেকেই ছাত্র নেতা ছিল, কিন্তু শিবির নেতা হিসেবে আত্মপ্রকাশ হয়তো বা নতুন। ছাত্র নেতা বলতে যা বোঝায়, ডিবেটিং ক্লাবের নেতা হবে, বাঁধন থেকে শুরু করে বিভিন্ন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস বা এলাকা ভিত্তিক যে বিভিন্ন উন্নয়ন সমিতি থাকে সেগুলোর নেতা হবে, এগুলো এরা প্রায় সবাই কোনো না কোনোভাবে ছিল। They were very much popular in Dhaka University campus. এখন শিবিরের পোস্ট পজিশন পেয়ে এখন তারা জাতীয়ভাবে পরিচিতি লাভ করেছে এবং একটা পূর্ণাঙ্গ কমিটিতে সবাই এরকম ক্লিন ইমেজের, এরকম ভদ্র, মার্জিত এবং উঁচু মাপের রেজাল্টের অধিকারী, বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে শ্রেষ্ঠ রেজাল্টের অধিকারী নেতাও আছে। এটা বাংলাদেশে কোনো ছাত্র সংগঠনের কমিটি দেওয়ার ক্ষেত্রে এর আগে ঘটেছে বলে জানা নেই। আর শিবিরের কমিটিটা ঘোষণা হলো একটু ব্যতিক্রম পদ্ধতিতে। সাধারণত শিবিরের কমিটি এভাবে প্রেস রিলিজ দিয়ে এভাবে সামনে আনা হয় না। শিবিরের সাধারণত সভাপতি, সেক্রেটারি এটা নিয়ে আলোচনা হয়, বাকিগুলো ধীরে ধীরে সেট আপ হয়। আর এখানে প্রশ্ন হচ্ছে যে কোনো সিল নেই, কে কেন, কে ঘোষণা করেছে, কি কে অনুমোদন করেছে। আসলে শিবিরের কমিটি সদস্যদের ভোটে হয়, সভাপতি সেক্রেটারি মনোনীত হয়, তারপরে বাকি সবাই মনোনীত হয়। তো এই জন্য যেহেতু একটা ভোট সিস্টেম আছে আর এই কমিটি আগের জাস্ট নতুনভাবে সামনে আনা হলো, শিবিরের কমিটি একটা নির্দিষ্ট সময় অনুযায়ী হয়, সময়ের বাইরে কোনো কমিটি হয় না, জানুয়ারি মাসে অথবা জুন জুলাই মাসে। অতএব যে যেহেতু এটা কোনো নতুন সেশন নয়, এই কারণে আলাদাভাবে পুরনো কমিটি সামনে আনা হয়েছে, জাস্ট ঘোষণাটা দেওয়া হয়েছে, এখানে অনুমোদন বা এগুলোর শিল স্বাক্ষর থাকার কোনো প্রয়োজন নেই। এবং অনেকে বলছেন যে অনেকে মজা করছেন, সবচেয়ে যে বিষয়টা শিবিরের কমিটি নিয়ে আলোচনা হচ্ছে, বিবিসিতেও কিন্তু এটা কাভারেজ পেয়েছে সাথে সাথে। যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে যেখানে সহসভাপতি নাই, উপসম্পাদক নাই, এর মানে এই ছাত্রদল ছাত্রলীগের যে সহসভাপতি উপসম্পাদক উপসম্পাদক নিয়ে ট্রল, এটা কিন্তু জনগণ গ্রহণ করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা গ্রহণ করেছে। যে এই যে বললাম যে ছাত্র শিবিরের এই পূর্ণাঙ্গ কমিটি ছাত্র রাজনীতির ইতিহাসে একটা উজ্জ্বল দৃষ্টান্ত। শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক বড় সংগঠন, ছাত্রদল বিএনপি জামাত শিবিরের চাইতে অনেক বড় সংগঠন, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের চাইতে শিবির অনেক বড় সংগঠন। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্রদল আছে বলে আমার জানা নেই, যারা আছে এরা অনেক সাবেক, দশ বারো বছরের আগে, আমি কাউকে চিনি না যারা ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে এবং ছাত্রদল নেতা, সাবেক স্টুডেন্ট আছে অনেকে, এবং অনেকে পদপ্রত্যাশী আছেন, কিন্তু এরা পরিচিত নয়। বাস্তব কথা হচ্ছে শিবির সবচেয়ে বড় সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়, বিয়ন্ড রিজনেবল ডাউট এই মুহূর্তে সবচেয়ে বড় সংগঠন। ভোটে জিতবে কিনা সেটা ভিন্ন কথা, কারণ ভোটে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে স্বতন্ত্র কেউ দাঁড়ালে তাদের জেতার সম্ভাবনা বেশি, কিন্তু রাজনৈতিক সংগঠন বলতে যা বোঝায় তাদের মধ্যে শিবির এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সংগঠন। সবচেয়ে বড় সংগঠনের কমিটিতে শত শত লোক, পাঁচশো এক সদস্য বিশিষ্ট না, একশো এক সদস্য বিশিষ্ট, একাত্তর সদস্য বিশিষ্ট না, ছাত্রদল ছাত্রলীগের একটা হল কমিটির তিন ভাগের এক ভাগও না। এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত। শুধু শিবির শুধুমাত্র নাম কাওয়াস্তে পদ দিলাম, দায়িত্ব নাই কোনো, জাস্ট পদ পেলেই হলো। সহসভাপতি নির্দিষ্ট কোনো দায়িত্ব নাই, শুধু কাজ হচ্ছে সভাপতি সেক্রেটারির অফিস সম্পাদকের, অর্থ সম্পাদকেরও কোনো কাজ নেই, ওগুলো সব সভাপতি সেক্রেটারি করে। ছাত্রদল ছাত্রলীগ কিন্তু এরকম, কিন্তু না, শিবিরে নির্দিষ্ট দায়িত্ব পালন করতে হয়, দায়িত্বের বাইরে কোনো পদ নাই। ছাত্র রাজনীতির নামে শুধু নেতা তৈরি করা তা না, এখানে দায়িত্ব পালন করতে হয়, পড়াশোনা করতে হয়, অতিরিক্ত কোনো পদ নেই। হাজার হাজার শিক্ষার্থী নিয়ন্ত্রণের জন্য এই কয়জনের যথেষ্ট। যেমন বাংলাদেশ চালাতে মন্ত্রণালয় পাঁচশো এক সদস্য বিশিষ্ট দরকার নেই, বিশ বাইশ জন পঁচিশ জন লোকে দেশ চালাতে পারে। ওরকম শিবিরের মতো বড় একটা সংগঠন চালাতে শত শত সহসভাপতি অপ্রয়োজনীয় পদ পদবি দরকার নেই। দর্শক, এই যে বললাম ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ কমিটি, এটা ছাত্র রাজনীতির ইতিহাসে একটা উজ্জ্বল দৃষ্টান্ত। শিবিরের পদগুলো দেখেন, এগুলো অন্যান্য ছাত্র সংগঠনগুলো আহ অনুসরণ করা উচিত। স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক, মানে এই যে স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক, এগুলো আছে, কত ক্রিয়েটিভিটি, জাস্ট কথার কথা কতগুলো পদ দিয়ে দিলাম। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আছে সব ছাত্র সংগঠনে, অথচ তারা কোনো কাজই নেই, জাস্ট কথার কথা একটা পোস্ট দিয়ে দিল।
সভাপতি সাদিক কাইম, তাকে আপনারা সবাই চেনেন, সেক্রেটারি এস এম ফরহাদ হোসেন, এই দুজন আগেই আলোচিত হয়ে গেছে, অত্যন্ত মেধাবী এই দুজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বর্তমানে কোনো ছাত্র সংগঠনের সভাপতি সেক্রেটারি তাদের কোয়ালিটি ধারে কাছেও নয়, এটা মাই তুলনা, মাই কম্পারিজন, কারণ অন্য সবাইকে তো চিনি আমরা। এবং সামাজিক কার্যক্রমে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এদের মধ্যে এনগেজড অন্য কোনো নেতা নেই। সাধারণত ছাত্র নেতারা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থাকে না, এরা ডিবেট করে না, এরা এরা জাস্ট ছাত্র নেতা থাকে। কিন্তু শিবিরের ছেলেরা সব দিকে আছে, অলরাউন্ডার, অল ইন অল। প্রচার ও মিডিয়া সম্পাদক হোসাইন আহমদ জুবাইর, ছাত্র আন্দোলন ও মানব সম্পদ উন্নয়ন সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম, অফিস সম্পাদক ইমরান হোসাইন, বায়তুল মাল সম্পাদক আলাউদ্দিন আবিদ, দাওয়া ও ছাত্র কল্যাণ সম্পাদক হামিদুর রহমান জামিল, সাহিত্য সাংস্কৃতিক ও প্রকাশনা সম্পাদক নুরুল ইসলাম নূর, বিজ্ঞান ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ইকবাল হায়দার, শিক্ষা ও গবেষণা সম্পাদক মোহাম্মদ আনিস মাহমুদ সাকিব, আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক রিয়াজুল মিয়া, ব্যবসা শিক্ষা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হাসান মোহাম্মদ ইয়াসির, স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক আবদুল্লাহ আলামিন। এই হচ্ছে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কেন্দ্রীয় কমিটি। এদের এরা সবাই ক্যাম্পাসে ব্যাপকভাবে পরিচিত এবং আমি বললাম যে এদের বিরুদ্ধে একটা সিঙ্গেল অভিযোগ, এমনকি ছাত্রলীগের সাথে সম্পৃক্ততার অভিযোগ এদের বিরুদ্ধে নেই। একটা সিঙ্গেল অভিযোগ পারলে দেখান, একেবারে বিতর্ক মুক্ত, এত মানে সোনার টুকরা এক একটা, সব ছাত্র সংগঠনের জন্য অনুসরণীয় আদর্শ। আর সভাপতি তো রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থী, সেক্রেটারি সমাজ কল্যাণ গবেষণা শিক্ষার্থী। এদের সেশন, এরা সবাই প্রায় রানিং স্টুডেন্ট বা সদ্য সাবেক, অনেকের রেজাল্ট এখনো হয়নি বা হচ্ছে এরকম, মাস্টার্সের সেকেন্ড সেমিস্টারে বেশিরভাগই এই টাইপের, ষোলো সতেরো সতেরো আঠারো সেশন, আঠারো উনিশ এই টাইপের বেশি, আঠারো উনিশ সেশনেই বেশি, দু একজন আছে একটু, একজন আছে পনেরো ষোলো সেশনের। এখানে সাংগঠনিক সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রেজাল্টের অধিকারী পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের আঠারো উনিশ সেশনের। এছাড়া প্রচার ও মিডিয়া সম্পাদক ইসলামিক স্টাডিজের, ছাত্র আন্দোলন মানব কল্যাণ বিষয়ক সম্পাদক ইসলামিক স্টাডিজের, অফিস সম্পাদক ফুটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর, তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার সম্পাদক, গ্রন্থাগার ব্যবস্থাপনা মানে লাইব্রেরি সায়েন্সের বায়তুল মাল সম্পাদক, আরবি বিভাগে দাওয়া ছাত্র কল্যাণ সম্পাদক, এছাড়া সাহিত্য সাংস্কৃতিক প্রকাশনা সম্পাদক আরবি বিভাগে, এছাড়া ফলিত রসায়নও আছেন, সমাজবিজ্ঞান, আইন, অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন, অর্থনীতি, এইসব ডিপার্টমেন্টেরই পড়েন, সব টপ ক্লাস ডিপার্টমেন্টগুলোতে এরা পড়াশোনা করেন। সত্যিই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের কমিটি চমৎকার হয়েছে। তবে এর মধ্যে যদি কেউ পরিচিত সমন্বয়ক থাকতো, মানে অনেকে ভেবেছিল যে এটা নিয়ে কি না কি হয়ে যায়, তোলপাড় হয়ে যায়, বিশেষ করে হাসানাত, সার্জিস, আব্দুল কাদের, এদেরকে যদি কেউ কমিটিতে দেখতো তাহলে তোলপাড় হয়ে যেত। না, ছাত্রলীগ বা অন্য কোনো কোথাও কোনোভাবে সম্পৃক্ত এমন কেউ এখানে থাকবে না, এটা প্রত্যাশিত ছিল।
যদি একটু সাফল না করা হতো তাহলে তো সভাপতি সেক্রেটারি আত্মপ্রকাশের সাথে সাথেই কমিটিটা জানিয়ে দেওয়া যেত। যাই হোক দর্শক, অনেক ভালো হয়েছে কমিটি। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের জন্য শুভকামনা এবং আমরা আশা করি এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের কমিটি হবে মধুর ক্যান্টিনে বা ডাকসুতে বা এরকম বটতলায় এরকম বা রাজু ভাস্কর্যের সামনে সমাবেশের মধ্য দিয়ে সদস্য সম্মেলন হবে, সাথী সম্মেলন হবে। আমরা সেই দৃশ্য দেখার অপেক্ষা ইনশাআল্লাহ। এবং এই কমিটির যারা আছে তারা সবাই প্রকাশ্যে চলাফেরা করে, ক্লাস করে, এদের সবাইকেই সবাই চিনত। এরা বিশ্ববিদ্যালয় ব্যাপকভাবে পরিচিত, বিশ্ববিদ্যালয় আনাচে কানাচে এরা ঘোরাফেরা করে, বিভিন্ন কার্যক্রমের সাথে জড়িত। এবং আমরা দেখতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের ছেলেরা স্কুল কলেজে যেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দাওয়াতি কাজ করা হয়, এরকম দাওয়াতি কাজ করা হবে। সাহস নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে ইসলামী সাহিত্য পৌঁছে দিতে হবে। যারা নবীন শিক্ষার্থী, নবীন বরণ অনুষ্ঠান হবে শিবিরের উদ্যোগে টিএসসি অডিটোরিয়ামে। হাজার হাজার নবীন শিক্ষার্থী শিবিরের সংবর্ধনা গ্রহণ করবে এবং নবীন শিক্ষার্থীদেরকে দাওয়াতি উপকরণ পৌঁছে দেওয়া হবে। শিবিরের লিফলেট ঢাকা বিশ্ববিদ্যালয় ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার লিফলেট ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেক বছর বা প্রত্যেক সেশনে পৌঁছে দেওয়া হবে। আমরা সেই দৃশ্য দেখতে চাই, আপনারা সেটা দেখবেন ইনশাআল্লাহ।